আসসালামু আলাইকুম। নৌকা প্রতিযোগিতা মানেই উচ্ছ্বাস, আনন্দ, আমেজ। আর ওই নৌকা প্রতিযোগিতা যদি হয় হাড্ডাহাড্ডি লড়াই, দুই নৌকায় যদি হাড্ডাহাড্ডি ভাবে নৌকা প্রতিযোগিতা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন, চলে আসলাম আমরা নৌকা প্রতিযোগিতার মাঠে। নৌকা প্রতিযোগিতার মাঠে এসে দেখি এক বুড়ো দাদু সেই গ্রাম বাংলার ঐতিহাসিক লাঠি খেলা দেখাচ্ছে। অনেক পুরাতন এই লাঠি খেলা দেখে মনোমুগ্ধ সকলেই তাকিয়ে আছে বুড়ো দাদুর দিকে। দাদুর লাঠি খেলা শেষ হতে না হতেই পরবর্তী অর্থাৎ ফাইনাল নৌকা বাইচ রাউন্ড শুরু হয়ে গেল আমাদের মেলার। নৌকা কিন্তু তুমুল গতিতে এগিয়ে আসছে। নৌকাগুলো কিন্তু দেখতে প্রচন্ড এবং প্রচন্ড গতিতে এগিয়ে চলে, ক্ষিপ্র গতিতে এগিয়ে চলে, তার সাথে দর্শককে উন্মাদ করে তোলে, দর্শকের মনোরঞ্জন করে তোলে। দেখতেছেন এগিয়ে আসছে আমাদের মেলার সব থেকে বড় নৌকা। কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে চলে আসবে। দেখতেছেন একদম একদম সামনে থেকেই দেখতেছেন। আর এই মেলাগুলোকে কিন্তু সব থেকে বিরক্তিকর করে তোলে এই কিছু সাপটি মার্কা ট্রলার যাত্রীরা, ট্রলারওয়ালারা। তো দেখতেছেন ভাই ভাই জলপরি নামে একটি নৌকা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এগিয়ে যাচ্ছে। এটা কিন্তু কুমার বিলাস নামে একটি নৌকা। কিছুক্ষণের মধ্যেই দুটি নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। ওই দুটি নৌকা কিন্তু অনেক আগে ছাড়া, পরবর্তী দুটি নৌকা কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে চলে আছে। দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে দেখা যাক, এই দুটি নৌকাই কিন্তু পরবর্তীতে অর্থাৎ আগের বাইজে প্রথম স্থান অধিকার করেছিল এই কালো নৌকাটি, দেখতে পাচ্ছেন। আর এই যে কথাটা বলেছিলাম, এই ট্রলার যাত্রীরা যারা কিন্তু প্রতিটা মেলা বা নৌকা বাইজের স্থানে ঝামেলা তৈরি করে। কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে যে দুটি নৌকা চলে গেল, তারা কিন্তু এই পাশের নৌকাগুলোর সঙ্গে ছাড়া তারা কতটা আগে এগিয়ে গিয়েছে বুঝুন। তো এই ছিল নৌকা বাইজের মূল আকর্ষণ। পরবর্তীতে আসছে আমাদের নৌকা নিয়ে যাওয়ার একটি দৃশ্য। তো নৌকা বাইচ কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টসে।